অবশেষে শেখ হাসিনার ফাঁসি, মৃত্যুদণ্ডের নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দেওয়ার পরপরই মুখ খুলেছেন শেখ হাসিনা। তার মধ্যেই কিন্তু ইউনূস সরকার শেখ হাসিনাকে ফেরত পেতে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন ভারতকে, দিল্লিকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কিন্তু শেখ হাসিনার ফাঁসির নির্দেশ হলেও দিল্লি কি হাসিনাকে ফেরত দেবে? দিল্লি এবার কি অবস্থান নেবে? তার মধ্যেই কিন্তু চরম বিপাকে শেখ হাসিনা মুখ খুলেছেন এবং শেখ হাসিনার ফাঁসির নির্দেশ হওয়ার পর উত্তাল একেবারে Bangladesh. Bangladesh এ আবারও কিন্তু আন্দোলনের ঝড়, আন্দোলনের ঢেউ আছড়ে পড়েছে। রীতিমতো হাসিনা পরবর্তী সময়ে একেবারে উত্তাল Bangladesh. Bangladesh এর পরিস্থিতি কিন্তু হাসিনা Bangladesh থেকে চলে আসার পরও ঠিক হয়নি, শান্ত হয়নি। সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ থেকে শুরু করে একের পর এক বিদ্রোহ, আন্দোলন, সেনাবাহিনীর বিদ্রোহ, নানা বিদ্রোহে জেরবার একেবারে Bangladesh. অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কিন্তু আন্দোলন দানা বেঁধেছে Bangladesh এ। তার মধ্যেই আজ শেখ হাসিনাকে ফাঁসির নির্দেশ। এই ফাঁসির নির্দেশের পরপরই কিন্তু ভারতের উপর চাপ বাড়ালো মোহাম্মদ ইউনূস সরকার। Bangladesh সরকার হাসিনাকে ফেরত পেতে কার্যত আলটিমেটাম দিয়ে দিল ভারতকে। এবার ভারত কি করবে, দিল্লি কি করবে, হাসিনাকে কি ফেরত পাঠাবে? অবশেষে দিল্লি সূত্রে এলো একেবারে বেগ বেগ আপডেট, হাসিনাকে কি তুলে দেওয়া হচ্ছে Bangladesh এর হাতে? কি ভাবছে দিল্লি? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, Bangladesh এ বিচার হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। Bangladesh এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যা শেখ হাসিনা নিজেই তৈরি করেছিলেন, সেখানেই আজ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার শুনানি শেষ হলো এবং সেই মামলাতে শেখ হাসিনাকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে। এই ফাঁসির নির্দেশ আসতেই কিন্তু রীতিমতো তোলপাড় Bangladesh, সাথে প্রতিবেশী দেশ ভারতও। কারণ ভারত শেখ হাসিনার বন্ধু। যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন Bangladesh এর, তখন ভারত এবং Bangladesh এর মধ্যে একটা সুসম্পর্ক ছিল। এখন কার্যত শত্রু রাষ্ট্রে ধীরে ধীরে পরিণত হচ্ছে Bangladesh. দিল্লি বিস্ফোরণ কাণ্ডে Bangladesh এর নাম জড়িয়েছে, তার মধ্যেই হাসিনাকে ফেরত পেতে চাপ। গত বছরের জুলাই এবং আগস্ট মাসে Bangladesh এ যে আন্দোলন হয়েছিল, তারপর দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে অন্যায়ভাবে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার যে চক্রান্ত লিপ্ত হয়েছিলেন একটা বড় অংশ, সেই ব্যাপারে নিশ্চিত ছিলেন বিশেষজ্ঞরা। পরবর্তীতে দীর্ঘদিন ধরে হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন বলে খবর পাওয়া যায়। এমনকি এখনো পর্যন্ত তিনি ভারতে আছেন বলেই জানা যাচ্ছে। আর আজ সেই শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করেছে Bangladesh আদালত। স্বাভাবিকভাবেই সকলের নজর ছিল যে এবার Bangladesh এর যে অন্তর্বর্তী সরকার রয়েছে, যে ইউনূসের সরকার রয়েছে, যারা প্রতি মুহূর্তে চাইছিলেন শেখ হাসিনাকে জব্দ করতে, তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে। অবশেষে রায় ঘোষণার পরই সেই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভারতের কাছে শেখ হাসিনাকে যাতে ফিরিয়ে দেওয়া হয় তার জন্য আবেদন জানানো হলো। বলা বাহুল্য, গত বছরের জুলাই এবং আগস্ট মাসে Bangladesh এ ভয়াবহ আন্দোলন হয়। অন্যায়ভাবে তৎকালীন সরকার এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয় একটা বড় অংশ বলে অভিযোগ। পরবর্তীতে সেই বিক্ষোভকারীদের দমন করতে সরকারের পক্ষ থেকেও বল প্রয়োগ করা হয় বলে অভিযোগ ওঠে। এমনকি দেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হন স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সেই আন্দোলনে যারা প্রাণ হারান, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা হয়। আর সেই মামলার পরিপ্রেক্ষিতেই আজ তারই গঠন করা আদালতে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তার মৃত্যুদণ্ডের সাজা হয়েছে Bangladesh আদালতে। তবে তিনি তো বর্তমানে Bangladesh এ নেই, যতটুকু খবর পাওয়া যাচ্ছে যে তিনি ভারতে রয়েছেন, তাহলে তাকে কিভাবে শাস্তি দেওয়া হবে? তবে ইউনূসের যে কূটনৈতিক বুদ্ধি, শেখ হাসিনাকে সরানোর নেপথ্যে যে তারও একটা চক্রান্ত ছিল, তা এতদিনে অনেকের কাছে জলের মতো স্পষ্ট হয়ে গেছে। তাই সেই ইউনূস যে শেখ হাসিনাকে একেবারে জব্দ করার জন্য উঠে পড়ে লেগেছে, তার সরকারকে দিয়ে, তার প্রশাসনকে দিয়ে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে যাতে Bangladesh এ পাঠানো হয় তার আবেদন জানানো হয়েছে। সেই রকমই একটি চর্চা বিভিন্ন মহলে শুরু হয়েছিল। অবশেষে রায় ঘোষণা হওয়ার পরপরই সেই কাজই করতে দেখা গেল Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে। এদিন Bangladesh আদালতের পক্ষ থেকে শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হয়। আর তারপরেই শেখ হাসিনাকে যাতে Bangladesh এর কাছে ফেরত পাঠানো হয় তার জন্য ভারতের কাছে আবেদন জানায় Bangladesh এর অন্তর্বর্তী সরকার। জানা গেছে ইতিমধ্যেই Bangladesh এর বিদেশ মন্ত্রকের তরফে ভারতের কাছে আবেদন জানিয়ে বলা হয়েছে হাসিনা এবং আসাদুজ্জামানকে আশ্রয় দেওয়া অবন্ধুসুলভ আচরণ। দণ্ডপ্রাপ্ত আসামিদের ফিরিয়ে না দিলে ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার সামিল। দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনা এবং আসাদুজ্জামানকে হস্তান্তর করা উচিত। স্বাভাবিকভাবেই Bangladesh যখন ভারতের কাছে এই আর্জি নিয়ে এসেছে, তখন ভারত কি পদক্ষেপ নেবে? তারা কি হাসিনাকে তুলে দেবে Bangladesh এর আছে? ভারত কি, কেন্দ্র কি সিদ্ধান্ত নেয়, সেদিকেই কিন্তু চোখ রয়েছে, নজর রয়েছে গোটা আন্তর্জাতিক মহলের। নিজেই করেছিলেন এই ট্রাইব্যুনাল, আর সেই ট্রাইব্যুনালই কিন্তু শেখ হাসিনার ফাঁসি, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের নির্দেশ। তারপর পরই কিন্তু এবার নজর দিল্লির দিকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভারত সরকারকে এবার কূটনৈতিক চাপ সৃষ্টি করতে শুরু করে দিয়েছে। চরম কূটনৈতিক চাপ সৃষ্টি করছে Bangladesh এর ইউনূস সরকার। এখন দেখার বিষয়, হাসিনাকে কি দিল্লি হস্তান্তর করবে, নাকি modi সরকারের সিদ্ধান্ত দক্ষিণ এশিয়ার কূটনীতিতে নতুন চাপ তৈরি করবে? সবকিছু এখনো অনিশ্চয়তার ঘনায়মান কুয়াশায় ঢাকা। তবে যে খবরটা উঠে আসছে, শেখ হাসিনাকে যেভাবে প্রথম থেকে বাঁচিয়ে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi সহ তার বন্ধু ভারত সরকার, তাতে খুব সহজে যে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরত পাঠানো হবে না, সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে। কেন্দ্রের সূত্রে কিন্তু এমনই আপডেট উঠে আসছে। তবে এই বিষয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়ে গেছে দিল্লিতে। বন্ধুরা কি বলবেন, শেখ হাসিনাকে কি Bangladesh এর হাতে তুলে দেওয়া উচিত, নাকি শেখ হাসিনার বিরুদ্ধে বৃহত্তর ষড়যন্ত্র হয়েছে? শেখ হাসিনা মুখ খুলে কিন্তু ষড়যন্ত্রের তথ্য সামনে এনেছেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, একেবারে বিস্ফোরক দাবি করেছেন। এবার দেখার ভারত সরকার, modi সরকার, কেন্দ্র, দিল্লি শেখ হাসিনাকে নিয়ে কি অবস্থান নেয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এশিয়ার কূটনৈতিক চুক্তির কি একেবারে পাল্টে ফেলবেন, চাপ সৃষ্টি করবেন? কি হতে চলেছে আগামী দিনে? মোহাম্মদ ইউনূস কিন্তু চাপ সৃষ্টি করতে শুরু করে দিয়েছেন। শেষ পর্যন্ত কি হতে চলেছে, দিল্লি কি পদক্ষেপ নেয়? বন্ধুরা কি বলবেন, দিল্লির কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা দেশের।